এবার আর দোকানে গিয়ে নয়, বরং বাড়িতে বসেই কিনে ফেলুন গ্রোসারির সমস্ত জিনিস। আপনার এলাকায় এই সর্বপ্রথম নিয়ে এলো গ্রসারি মালের জন্য বিশেষ অফার। অফারটি শুধুমাত্র একদিনের জন্য নয়, সাধারণ মানুষ ও ব্যবসাদারদের স্বার্থে বছরের প্রতিটি দিনই থাকছে ধামাকা অফার। থাকছে প্রতিটি প্রোডাক্টের ওপর কম দাম। কিভাবে মিলবে এই সমস্ত জিনিস জানাচ্ছি বিজ্ঞাপনের পর।
এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ।
শুক্রবার বৈকাল চারটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কালেশ্বরে ময়ূরেশ্বর দুই নম্বর বিডিওর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে একটি মলের উদ্বোধন করা হলো। আর এই মল থেকে মিলবে বিভিন্ন রকম গ্রসারির প্রোডাক্ট। এখানে আপনি অন্যান্য গ্রসারি দোকানের তুলনায় অল্প দামের মধ্যে পেয়ে যাবেন সমস্ত প্রোডাক্ট, এমনটাই জানাচ্ছেন ওই মল কর্তৃপক্ষ। কি কি পাচ্ছেন বা কেমন ভাবে বাড়িতে বসে পাওয়া যাবে সেই সমস্ত প্রোডাক্ট শুনুন। মূলত ময়ূরেশ্বর এলাকার ব্যস্ততম মানুষ ও ব্যবসাদারদের কথা মাথায় রেখে এই মল কর্তৃপক্ষ তৈরি করেছে SOHANA নামে একটি অ্যাপ। যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে এই অ্যাপ ইনস্টল করলে সেখানেই আপনি দেখতে পাবেন এই কোম্পানির প্রোডাক্টের নাম সহ দামের তালিকা। আর ঠিক সেখান থেকে আপনি বাড়িতে বসেই অর্ডার করে বাড়িতে বসেই মিলবে সেই সমস্ত জিনিস। কি কি থাকছে এই মলে? গ্রসারি প্রোডাক্ট যেমন চাল, ডাল, লবণ, তেল থেকে শুরু করে বিভিন্ন রকম সামগ্রী। এছাড়াও মল নিয়ে বিস্তারিত কি জানালেন মলের এমডি শুনুন।
এখন মানুষের সমাধান করতে হবে। সমাধানটা কি? পয়সা বাঁচাইতে হবে, সময় বাঁচাইতে হবে, যেটা আমার মনে হলো, এবং মালের রেট ভালো দিতে হবে, কোয়ালিটি ভালো দিতে হবে, সার্ভিস ভালো দিতে হবে। এইগুলো যদি না দেওয়া যায় তাহলে মানুষ ঠকছে। এই ঠকার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে সঠিক জায়গায় মাল কিনতে পারছে না। আজকে সঠিক জায়গায় মাল কিনতে পারলে সে ঠকবে না। এই জন্য এই মলটা ওপেনিং করা হলো। এবং এইটা এখানে নয়, একশো জায়গায় মলটা ওপেনিং করা হবে। এই কারণেই হবে যে মানুষকে সার্ভিস দিতে হবে এবং কম রেটে মাল দিতে হবে, ভালো মাল দিতে হবে এবং কোয়ালিটি যেমন যে যেটা চাইবে, যে যেখানে যেটা চলে সেটাই দিতে হবে। তাহলে কি হবে, সে মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ কম রেটে মাল পাচ্ছি। এরকম করে প্রত্যেকটা জিনিস, যেমন ওষুধ আজকে তিরিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি, ছাড় না দিলে পরে দেখা যাচ্ছে তার পয়সা সেভ হচ্ছে না। আর সেভ করার জন্যই এইসবগুলো আমার প্ল্যান। আজকে আমার কোম্পানির নাম হয়েছে এম এস আর এস এবং আমার যে অ্যাপ, অ্যাপের নাম হচ্ছে SOHANA। এটা হচ্ছে অনলাইন এবং অফলাইন। এই দুটো সুবিধা কেন আনা হয়েছে? দেখা যাচ্ছে অনেক মানুষ অনেক মানুষ বাইরে বিদেশে খাটছে, তারা হয়তো দেখা যাচ্ছে তাদের পরিবার ঘরে আছে, ঘরে বসেও যেন মালটা কিনতে পাই এবং সস্তা, সার্ভিস যেন ঠিকঠাক পাই।
এই অ্যাপস মানুষ কোথায় পাবে?
এই অ্যাপসটা দেখুন অল ইন্ডিয়া জুড়ে পাবে, কিন্তু আমাদের সিস্টেমটা কি আছে, যেখানে আমাদের মল হচ্ছে সেখানকার পিন কোড অনুযায়ী আমরা সেই লোকেশনে আমরা মল খুলে দিচ্ছি, সেইখান থেকে সার্ভিসটা দিচ্ছি।
খুব সুন্দর একটা ব্যবসা, যে ব্যবসা খুলেছে তার তো লাভ আছেই, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.